আমি ঠান্ডা হোক। তুমি ধরো অশিক্ষিত, তোমার ডিগ্রি সার্টিফিকেটই নেই, অসুবিধা হচ্ছে তোমরা? এটা একটু ঠান্ডা মাথায় কাজ করতে হবে তো। আমি আমার আমি পড়াশোনা করি, মাধ্যমিকের আমার সার্টিফিকেট নেই, চলো আমাকে দেশ থেকে বার করে দেবে? দু তারিখে তফাতের জন্য ওর মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি তুমি তো কাজ করো, বলে হ্যাঁ সোনার কাজ করি। আমি এই সময় যদি সোনাকে একটু পালিশ করতে হবে পাঁচশো টাকা ইনকাম হয়ে যেত। খামাখাই তুমি ছুটছো, তোমার যে সার্টিফিকেটটা আছে ভুলে যাও, পরে স্টেপ বাই স্টেপ কোথায় অ্যাপ্লিকেশন করতে হয় সব বলে দিলাম। কিন্তু আপনাদের বলে আমাদের এইভাবে মাথায় খারাপ ঢুকে যাচ্ছে, এত আতঙ্কিত হওয়ার দরকার না। আমি বলছি এটাকে আপনার ফ্রিলি হ্যান্ডেল করতে হবে। আপনার নানির বাড়ি দাদির বাড়ি এখানে, আপনি ভারতীয়, আপনাকে যে কাগজ চাইছে সে বেটার কাগজ যখন আমরা চাইছি, কোর্ট বলছে ওর কাগজ দেওয়া যাবে না। মানে কি? দেশের প্রধানমন্ত্রী কোথা থেকে পড়াশোনা করে এসছে আমরা জানতে চাইছি, সে কাগজ দিচ্ছে না। ও আবার একশো চল্লিশ, উনি আবার একশো চল্লিশ কোটি মানুষের কাগজ চাইছে। আগে তুমি কাগজ বার করো, তারপরে আমাদের তুমি কাগজ দেখবে। তারপরে আমাদের কাগজ আছে। বাপ আর মায়েদেরকে আমার এই বক্তব্যটা একটু খেয়াল করুন। মায়েরা যে বাড়িটাতে, আপনারা আপনাদেরও বলছি, আপনারা যে বাড়িটাতে আছেন কার জায়গায় আছেন বলুন? আপনার জায়গা। আপনার জায়গাটা কিভাবে এলো? আপনার দাদুর কাছ থেকে। সে দাদু কিভাবে পেল? কিনেছে, না হলে তার দাদুর কাছ থেকে। আপনারা কি মনে হয় কেউ খাস জায়গায় আছেন, কাগজবিহীন জায়গায় আছেন? কাগজবিহীন জায়গায় যদি থাকতেন এতক্ষণ তৃণমূলের নেতারা আপনাকে ঘর থেকে বার করে ওটা দখল করে নিত। ভুল বলছি নাকি? খাস জায়গা তো খেয়ে ফেলছে সব। তাহলে আপনাদের কি বলবো? তাহলে ওই তাহলে আপনার যে পর্চাটা আছে, ওই পর্চাটা কবেকারের পর্চা জানেন? দেশ স্বাধীনের আগেকারের পর্চা আপনার বাড়িতে আছে, কিন্তু আপনি ভয় পেয়ে যাচ্ছেন। ভয় পাওয়ার কোনো দরকার নেই। এই ডকুমেন্টসের নামের বানান টানান যেগুলো আছে সেগুলো ঠিক করে নেন, আর ঠিক করতে গিয়ে আতঙ্কিত হয়ে যাবেন না, ধীরে সুস্থির করুন, কিন্তু ঠিক করে নিতে হবে। ওই যে দুটো সতেরোর জায়গায় উনিশ হয়ে গেছে, এই ধরনের নামের মোল্লা মোহাম্মদ আব্দুল করিম, কারো নাম ভোটার কার্ডে আছে, আধার কার্ডে মোল্লা আব্দুল করিম মোহাম্মদ, প্যান কার্ডে আব্দুল করিম মোল্লা মোহাম্মদ। যত রকম কাগজ তত রকম বানান। এইগুলো আপনারা ঠিক করে নেন, আতঙ্কিত হবেন না। মমতা ব্যানার্জি একদিকে আতঙ্কিত করছে, আবার এসআইআর করার জন্য অফিসার দিয়ে দিয়েছে। আপনাদের এই বুথে একশো দশ নম্বর বুথের জন্য অলরেডি অফিসার কাগজ ঘাঁটতে শুরু করে দিয়েছে। আমি এটা বলে দিচ্ছি আপনাদের, আপনি জানেন না হয়তো কেউ অফিসার আছে, পরে সব আমরা বলে দেবো। এসআইআর করতে যে অফিসার আসবে তার সাথে কেউ খারাপ আচরণ করবেন না, আমার এটা অনুরোধ। কিন্তু আপনারা কি করবেন? বাবু আপনি কোন জায়গায় চাকরি করেন, আপনি যে সত্যিকারের সরকারের আধিকারিক এসেছেন তার প্রমাণ দেখান। কেউ একজন গ্রামের মোড়ল বয়স্ক লোকেরা দাঁড়াবেন, সেটা ছবি তুলে নেবেন। সে কোথায় চাকরি করে, কোন ডিপার্টমেন্টে চাকরি করে, তার নাম কি, তার ছবি সমেত একটা তুলে রাখবেন। কারণ ও বেটা যদি এই পাড়াতে এসে এই একশো দশ নম্বর বুথে এসআইআর করলো, আমাদের কি বিদেশি ভোটার আছে নাকি? ও আমরা চিন্তিত নয়। এসআইআর করলো, কালকে রাম কাকার নাম বাদ দিয়ে দিল, কালকে রহিম চাচার নাম বাদ দিয়ে দিল, যে ডি ভোটার ডাউটফুল ভোটার করে দিল, কালকে ফতেমা মায়ের সীতা মায়ের নাম বাদ দিয়ে দিল। আমরা ছেড়ে দেবো? অত সহজ নাকি? ছাড়বো না আমরা। ওই জন্যই কে এসআইআর করতে আসছে তার নাম, ফোন নাম্বার, সে কোন অফিসে চাকরি করে, তার সরকারি কি কাগজ আছে, তার ছবিটা তুলে কয়েকজন আপনাদের কাছে রেখে দেবেন। এবার যখন নতুন লিস্ট হবে, যদি দেখেছি একশো দশ নম্বর বুথে বৈধ ভোটারকে ডি ভোটার করে দিয়েছে, বৈধ ভোটারকে বাদ দিয়ে দিয়েছে, তাহলে ও ব্যাটার নামে কি হবে? কি হবে? আইনি লড়াই চলবে, মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়া আন্দোলন চলবে। আর আপনাদের বিধায়ক আছে তো ভাই? আছে, বিশ্বাস তো করেন নাকি ভাই? কারা বিশ্বাস করেন হাত তুলুন তো। যে জান লড়িয়ে দেবো, আপনাদের ক্ষতি হতে দেবো না। দু হাজার একুশ সালে বলেছিলাম, যখন বলেছিল ভোট দাও দেশ থেকে নাহলে তাড়িয়ে দেবে, আর তখন কি বলেছিলাম? ভরসা করে ভোট দাও। অমিত শাহ এখনো তার চোদ্দ পুরুষের ক্ষমতা নেই কোন ভারতীয়কে দেশ থেকে তাড়াবার। এই দু হাজার একুশ দু হাজার পঁচিশ এই যে চার বছরে কোন ভাঙড়ের মানুষকে দেশ থেকে তাড়াবার ক্ষমতা হয়েছে বিজেপির? এ হয়েছে? ঠিক একইভাবে বলে যাচ্ছি, আমার সাত দিন সঠিক সজাগ থাকুন, কোন রকম হিংসায় জড়াবেন না। যে অফিসার আসবে তার ডিটেলসটা নিয়ে রাখুন। এসআইআর এ কোন ভাঙড়ের নাম যদি মানুষের বাদ যায়, সেটা যদি তৃণমূলের লোক হয়, তার হয়ে আইনি লড়াই আমি করবো, তার হয়ে আমি লড়াই করবো। এই ভরসা রাখতে পারেন তো? তাহলে অফিসার আসলে তার সাথে খারাপ ব্যবহার উত্তেজিত করতে পারে, তৃণমূল উত্তেজিত করাতে পারে, কারণ ওর ভুয়ো ভোট কাঁচি হবে। আর বিজেপি উত্তেজিত করাতে পারে, কেটে দেবো কেটে দেবো করে, কারণ ওর বৈধ ভোটার কাটার জন্য। উত্তেজিত হলে কি ক্ষতি হবে জানেন? মমতা ব্যানার্জি দু হাজার একুশ সালে নির্বাচনের সময় কি বলেছিল? সেন্ট্রাল যারা ফোর্স এসেছিল, যে খুন্তি দা ঝাঁটা নিয়ে বার হবে, সেন্ট্রাল ফোর্সকে ঘিরে রাখবে, এই ধরনের একটু কথা বলেছিল না? এই ধরনের। তারপরে শীতলকুচিতে খুন্তি ঝা ঝাঁটা নিয়ে বেরিয়েছিল তো কি হয়েছিল? ঢাই ঢাই করে গুলি করে চারজন মানুষ মারা গিয়েছিল, মনে আছে আপনাদের? চারজন মানুষ মারা গিয়েছিল, চারজনের এখনো বিচার হয়েছে? ওরা তো সরকারে আছে, ও তৃণমূলের জন্যই তো বেরিয়েছিল। কিন্তু যাদের চারজনের গেল তারা বুঝতে পারছে কি হলো। তাহলে ওদের ফাঁদে পা দিলে কি হবে? আপনার আমার লাশ পড়বে। আর বিজেপির গুলি আপনাকে আমাকে চালাতে খুব পছন্দ লাগে। সাম্বালে, উত্তরপ্রদেশের সাম্বালে অপদার্থ বিজেপি যোগী সরকার।